বন্ধুরা, এই সেই অসংখ্য দোরচং, পালি ভাষায় বুদ্ধের বাণী লেখা রয়েছে যার মধ্যে, এবং বাতাসে সেগুলো নড়ছে। বৌদ্ধ ধর্মের অনুসারীদের বিশ্বাস বুদ্ধের বাণী এই বাতাসের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে।
আজ 28/11/2024 দুপুর 12টা বেজে 10 মিনিট। প্ল্যাটফর্ম না পাওয়ার ঝক্কি পার করে অবশেষে মাদারিহাট স্টেশনে। ছোট্ট Madarihat station. এখান থেকে আমাদের 12টা গাড়ির কনভয় ছুটে চলল জলদাপাড়ার দিকে। রাস্তার দুধারে রাজনৈতিক দলের অসংখ্য পতাকা বাঁধা। সদ্য উপনির্বাচন শেষ হয়েছে, তাই এগুলো এখনও খোলা হয়নি। রাস্তার ধারে একটি হোটেলের ছাদে বড় একটি জিরাফের মূর্তি। কিছু দূর যাবার পর সোজা পথ ছেড়ে আমাদের গাড়িগুলি বাঁদিকের মেঠো পথ ধরল। ছোট ছোট গ্রাম্য বাড়ি আর বিশাল বিশাল চা বাগান। চা বাগান, বিক্ষিপ্ত জঙ্গল আর ছোট ছোট গ্রাম পেরিয়ে আমরা আমাদের দুদিনের ঠিকানার দ্বার প্রান্তে। হোটেলের চারদিকের পরিবেশটা সত্যি দুর্দান্ত। সিলভেনাস অ্যালকোভ, ফুলের নামে নাম। জঙ্গলের মাঝের অসাধারণ পরিবেশে বিশাল হোটেল। Madarihat station থেকে দূরত্ব মাত্র 8 কিমি ও হাসিমারা থেকে 17 কিমির পথ। একটু রিফ্রেশ হওয়া, তারপর সোজা লাঞ্চে। আজকের মেনু ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপি চচ্চড়ি, কাতলা কালিয়া, চাটনি আর পাঁপড়।
মাছ নিয়ে নাও।
লাঞ্চ পর্ব শেষ করে আমাদের আজকের প্রথম গন্তব্য জয়গাঁও হয়ে Phuentsholing. আমাদের হোটেল সিলভেনাস অ্যালকোভ থেকে দূরত্ব মাত্র 30 কিমি, 50 মিনিটের পথ। কালো পিচের মসৃণ ঝকঝকে রাস্তা আর দুদিকে বিশাল বিশাল চা বাগান। আর যাত্রা যখন ভিনদেশে, মন তো একটু উড়ু উড়ু করবেই।
হঠাৎ রাস্তায় বাইসনের দেখা। রাস্তা পার করার চেষ্টা করছিল, না পেরে আবার জঙ্গলে ঢুকে গেছে। ক্যামেরায় ভালো আসেনি, খালি চোখে আমরা কিন্তু বেশ দেখেছি। তোরসা নদীর ব্রিজ দিয়ে চলেছি। তিস্তার বোন তোরসা কিন্তু বেশ চওড়া। উপত্যকার সাদা পাথরের ওপর দিয়ে ছোট ছোট ধারায় বিভক্ত হয়ে প্রবাহিত। রাস্তার ধারে সাময়িক বিরতি, ভূটানে যাবার অনলাইন পারমিশন করার জন্য। এ প্রসঙ্গে বলি, তোমরা Phuentsholing যেতে চাইলে আগে থেকেই অনলাইনে পারমিশন করিয়ে নিও। স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে ঢুকে গাড়ির নম্বর ও ড্রাইভার সহ নিজেদের আধার বা ভোটার কার্ডের নম্বর দিয়ে অ্যাপ্লিকেশন করে সাবমিট করলে একটা QR code আসবে। না হলে ফুয়েন্টসোলিংয়ে অনেকটা দেরি হয়ে যাবে। Bhutan পুলিশকে ওই QR code দেখালে কোনো ঝঞ্ঝাট ছাড়াই ভূটানের কয়েক কিমি পর্যন্ত ঢোকার পারমিশন দিয়ে দেবে। Bhutan সীমান্ত। আমরা এখন ভারতের শেষ শহর জয়গাঁওতে। ইন্ডিয়ান আর্মির চেক আপের পর Bhutan গেটের ভেতর দিয়ে অন্য দেশে প্রবেশ। Phuentsholing, Bhutan. হ্যাঁ বন্ধুরা, আমরা বিদেশের মাটিতে। ঝাঁ চকচকে শহর, নিমেষেই পরিবেশটা যেন পাল্টে গেল। বুদ্ধিস্ট কান্ট্রি হওয়ায় বাড়িগুলি অধিকাংশ মনাস্ট্রির আদলে। চলো তাহলে শুরু হোক আমাদের বিদেশ সফর। রাস্তা পেরোনো ওভারব্রিজ, তাতেও বৌদ্ধ ধর্মের ছোঁয়া। চোখের নিমেষে দুটি দেশের পরিকাঠামোগত বিশাল পার্থক্য। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর শহর। আমরা এখন Phuentsholing থেকে 4 কিমি ভিতরে। গাড়ি থেকে নেমে চলেছি বড় মনাস্ট্রির দিকে। টিকিটের মূল্য 30 টাকা জন প্রতি। বড় মনাস্ট্রির সুসজ্জিত গেট, আর গেট পেরিয়ে আমাদের ছাত্রছাত্রীদের প্রবেশ। খারবান্ডা মনাস্ট্রি, অনেকে বড় মনাস্ট্রিও বলে থাকে। সবে সন্ধে হওয়ায় ঝাঁ চকচকে আলোয় ঝলমল করছে। সমতল থেকে একটু ওপরে পাহাড়ের ঢালে এই মনাস্ট্রির অবস্থান।
জুতো খুলে মনাস্ট্রির ভেতরে প্রবেশ, তবে ভিতরে ছবি তোলা মানা। বিশাল বুদ্ধমূর্তি ও তার সাথে সুসজ্জিত জিনিসপত্র, আর চারজন বালক লামা বসে আছে। চত্বরটি বেশ বড়, সামনে পাঁচটি চড়তেন। বিশাল লম্বা একটি দোরচং মৃদু বাতাসে দুলছে। পাঁচটি শ্বেতশুভ্র চড়তেন শুভ্রতা শান্তির প্রতীক।
বন্ধুরা, Chander pahar এখন ভূটানে। ভূটানের Phuentsholing থেকে আমরা 7 কিলোমিটার ভিতরে একটা মনাস্ট্রিতে এসেছি। সামনে মনাস্ট্রি আর পিছনে দেখো জল জল করছে রাতের ইন্ডিয়ার জয়গাঁও শহর।
আর এই দেখো দোরচংগুলো কেমন পতপত করে উঠছে।
বন্ধুরা, এই সেই অসংখ্য দোরচং, পালি ভাষায় বুদ্ধের বাণী লেখা রয়েছে যার মধ্যে, এবং বাতাসে সেগুলো নড়ছে। বৌদ্ধ ধর্মের অনুসারীদের বিশ্বাস বুদ্ধের বাণী এই বাতাসের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে।
চড়তেনগুলোর ফাঁক দিয়ে লাল আলোয় আলোকিত খারবান্ডা মনাস্ট্রি। মনাস্ট্রি চত্বর থেকে ভারতের জয়গাঁও শহর সবে আলোকিত হয়েছে, আর সদ্য অস্ত যাওয়া সূর্য এখনও দিগন্তরেখাকে রাঙিয়ে রেখেছে। আলো ঝলমলে মনাস্ট্রি ও সেখান থেকে আমাদের জয়গাঁও শহর। অসংখ্য তারার মতো আলোগুলি মিটমিট করে জ্বলছে, মন ভরে গেল। রাত বাড়ছে আর দিগন্তরেখার লালচে রং ক্রমে অদৃশ্য হওয়ার পথে। এদিকে আমাদের ছাত্রছাত্রীরা আনন্দে বিহ্বল তাদের প্রথম ফরেন ট্রিপ করার জন্য।
এইসব সরশুনা হাই স্কুলের ছেলেমেয়েরা ফরেন ট্রিপ করতে এসেছে, বাবা মায়ের লাখ লাখ টাকা খরচ করে। এই দাঁড়িয়ে রয়েছে সবাই।
এবার ওদের সাথে ছবি তোলার মুহূর্ত, সাথে জয়গাঁও ও মনাস্ট্রির ছবিও। রাতের মনাস্ট্রি ও জয়গাঁও শহরকে বারবার দেখছি, মন যেন কিছুতেই ভরছে না। রাতে পাহাড়ের ওপর থেকে আলো ঝলমলে শহর দেখতে সত্যি অপূর্ব লাগে।
এবার ফেরার সময় হলো। বিদেশের মাটিতে কিছুক্ষণ কাটিয়ে আবার আমাদের প্রাণের থেকে প্রিয় ভারতে প্রবেশ। বিশাল অন্ধকারের মাঝে আলোকিত সিলভেনাস অ্যালকোভ। এদিকে সন্ধ্যের টিফিনও রেডি। চা ও কফির সাথে গরম গরম ডিম চপ। সন্ধেটা বেশ মুখরোচক হলো। জলদাপাড়া জঙ্গলের দ্বারপ্রান্তে হোটেল সিলভেনাস অ্যালকোভ বেশ বড় ও সুসজ্জিত। 16টি টু বেডেড ও 2টি বিশাল ডরমেটরি। প্রতিদিনের নির্জনতা কাটিয়ে আমাদের ছাত্রছাত্রীদের গলার আওয়াজে সিলভেনাস অ্যালকোভ আজ বেশ জমজমাট। চলো তোমাদের রুমগুলো দেখাই। এটা টু বেডেড রুম, তিনজন আরামসে থাকতে পারবে। আর রুমগুলো বেশ বড়, এক্সট্রা ম্যাট্রেস পেতেও যথেষ্ট জায়গা রয়েছে। আর নিট অ্যান্ড ক্লিন বাথরুম। ডরমেটরিগুলো তো খুবই বড়, 10টি বিছানা একসাথে জোড়া রয়েছে। দিব্যি 15 জন থাকতে পারবে। দুটি অ্যাটাচ বাথরুমও রয়েছে। এবার আমাদের একটু আড্ডা। সিলভেনাস অ্যালকোভের পাশের আরেকটি হোটেলের তিনতলা ছাদে বসে অন্ধকার প্রকৃতির সাথেও একটু কথোপকথন, সাথে আগামীকালের ট্যুর প্ল্যান। রাত 9:30, ডিনার একদম রেডি। আজ বাসন্তী পোলাও, স্যালাড, আলুর দম, চিকেন ও চাটনি পাঁপড় সহযোগে রাজকীয় খাবার, আর স্বাদ জাস্ট অপূর্ব। তো হয়ে যাক আজকের ডিনার, আর খেতে খেতে একটু আড্ডা, আর অবশ্যই ছবি তোলা।